আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমার বাসায় কারা আসছে। এরা হচ্ছে গিয়ে, আমি তো সবাই আগে কম বেশি জানেন আমার ফলোয়াররা যে আমি আগে জব করতাম। আমার লাইফে ফার্স্ট অ্যান্ড লাস্ট জব, এবং ওই জবের কলিগগুলো, আমার যে স্যাররা ছিল, তারা সবাই আমার এত আপন হয়ে গেছে। আর সবার সাথে এখন আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব মিষ্টি একটা রিলেশন আছে। তো ওই যে তারা আসছে আমার বাসায়, আর আমি আর আমার ননদ যেহেতু একই জায়গায় জব করতাম, তো আমার কলিগ আমার ননদের কলিগ সেমই। তো তারপরে হচ্ছে আমার ননদ আসছে, দেন ওর নতুন বিয়ে হয়েছে, এর জন্য আসছে হচ্ছে কি আমার সেই আমাদের আর কি কলিগরা দেখা করতে। এই যে সাদা হিজাব পরা ইনি হচ্ছে মিতু, আর ওই লাল টপস পরা উনি হচ্ছে মৌসুমি। তো ওরা আসছে, ওরা আসার পরে ওরা সন্ধ্যাবেলা জানাইছে যে ওরা আমাদের বাসায় আসবে। তাই আমি ভাবলাম ঠিক আছে, ওরা যেহেতু আসতেছে, আমার আশেপাশে যারা আছে তাদেরও আমি একটু ইনফর্ম করি যদি আসতে পারে। দেন হচ্ছে আমি সবাইকে জানাইলাম, সবার মধ্যে শাওন আসতে পারলো, সে যেহেতু আমার বাসার খুবই কাছে থাকে। আরও দুইজনকে বললাম, বাট আমার বলার টাইমটা একটু দেরি হয়ে গেছে, ওদের ফ্যামিলির প্রবলেমের কারণে আসতে পারেনি। তো এই যে আসার পরে হচ্ছে আমরা সবাই মিলে গল্প করতেছিলাম আর খুব মজা করতেছিলাম। শাওনের সাথে শাওনের মাশাআল্লাহ দিলে লক্ষ্মী একটা ছোট্ট বাচ্চাও আসছে, অনেক লক্ষ্মী ছিল বাচ্চাটা। তো তারপর হচ্ছে গিয়ে আমিও ওদের সাথে গল্প করতেছি। আর আমার ছোট ছেলে তো মনে হয় যে কত জনম জনম ধরেও সবাইকে চিনে, পুরো শাওনের পাশে যেয়ে বসে আছে। তো এই যে ওরা কিন্তু আমার ছেলেদের জন্য অনেক কিছু নিয়ে আসছে, চিপস, চকলেট, চানাচুর, বিস্কিট, অনেক কিছু নিয়ে আসছে। তো তারপর হচ্ছে গিয়ে আমি ওদের জন্য বাইরে থেকে নাস্তা নিয়ে আসলাম। আসলে ওদের জন্য বাসায় নাস্তা বানাতে যে টাইমটা আমি মিস করতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম ওদের সাথে ফুল টাইম বসে আড্ডা দেওয়ার জন্য। এই কারণে আমি বাইরে থেকেই ওদের জন্য সন্ধ্যার নাস্তা নিয়ে আসলাম। তা আমি তারপরেও খুব কষ্টে আসছিলাম নাস্তা মানে রেডি করতে, কারণ ওই টাইমটাতে ওরা খুব মজা করতেছিল, সেলফি তুলতেছিল। তারপরে আমি ওদের জন্য নাস্তা নিয়ে গেলাম। আসলে আমার জব লাইফটার টাইমটা খুবই কম ছিল, টোটাল 18 মাস টাইম ছিল। বাট 18 মাসে আমি সবার সাথে আমার এত ভালো একটা রিলেশন হয়ে গেছিলো যেটা বলার মতো না। সবাইকে আমি আপন করে নিছিলাম, আর সবাই আমাকেও অনেক আপন করে নিছিল। তো এই যে আমাকে দেখতে পরে কালি ভূতনি লাগতেছে। আসলে আমার এখন কোনো ঘুমই হয় না, আমার টোটালি মনে হয় আমি রাত্রেবেলা 2 থেকে 2.5 ঘন্টা ঘুমাইতে পারি। আমার ছোট ছেলেটা যেহেতু ব্রেস্ট ফিডিং করে, সে সারা রাত ব্রেস্ট ফিডিং করে, দিনে হচ্ছে গিয়ে ঘুমায় না। তো দিনে তো আমি আবার ইভিনিং সাংসারিক কাজ কামে ব্যস্ত থাকি, ঘুমাতেও পারি না, রেস্ট নিতে পারি না। তো ও হচ্ছে করে কি, যেহেতু আমরা লেট নাইট করে ঘুমাই, তো সেক্ষেত্রে হয় কি আমাদের বিছানায় যাইতে যাইতেই 1:30 2টা বাজে যায়। তো তখন ও একটু পরপর উঠে ঘ্যাঁ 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 প্যা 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 করে, তো আমিও ঘুমাইতে পারি না। তাই আমার আসলে দেখতে এখন এত মজা লাগতেছে যেটা বলার মতো না। তো এই যে ক্যামেরা দেখে আমার ছেলে চলে আসছে ক্যামেরার সামনে, তো সবাইকে নিলাম, আমি একটু আমাকেও নিলাম। আর তখন কিন্তু তাফসিরের বাবা ভিডিও করে দিছিল, তাকে জানালার গ্লাস একটু দেখা যাচ্ছিলো। তো এই যে আমরা সেলফি তুলতে যাচ্ছিলাম, তখন আর কি মৌসুমি বলতেছিল যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, সে ব্লগ করছিল আসলে। তা আমরা সেটা শুনে অনেক মজা পাচ্ছিলাম, আবার ওকে শিখিয়ে দিচ্ছিলাম যে এটা এটা বলো। এখানে আমরা দুজন ব্লগার আছি, আমি এবং মমো। তো ও হচ্ছে ব্লগ করে, তো দুজন মিলে আসলে ব্লগ করতেছিলাম। আর এটা নিয়েও ওরা খুব মজা করতেছিল যে সব জায়গায় ভিডিও ব্লগ এই আর কি। তারপর হচ্ছে এখন যাওয়ার পালা, ওরা যাবে। আসলে সবাই যাবে যাবে করতেছিল, কিন্তু সবাই ওদেরও যেতে ইচ্ছে করছিল না, আর আমারও ওদের ছাড়তে ইচ্ছা করছিল না, যে অনেক দিন পরে আসলে দেখা। মিতু মৌসুমীর সাথে আমার গত বছর দেখা হয়েছিল অনন্যার বিয়েতে, আর মমো তো কতদিন আগে আমার বাসায় আসছিল, 1.5-2 মাস আগে। তারপরেও হচ্ছে গিয়ে আসলে একসাথে বসলে পুরানো মানুষের কত রকম কত স্মৃতি কত গল্প, তাই না? এই তো মমর ছেলেটা আবার বাসায় যাওয়ার জন্য একটু কান্না করছিল, ওর ঘুমের টাইম হয়ে গেছে। তো যাওয়ার টাইমে সবাই হচ্ছে গিয়ে আম্মুর সাথে দেখা করতে আসলো, মানে আমার শাশুড়ির সাথে দেখা করতে আসলো। আমার শাশুড়ি যেহেতু অসুস্থ, তো এর জন্য তার সাথে সবাই একটু কথা বলতে আসলো। এই তো মেইনলি হচ্ছে যে মিতু আমার শাশুড়ি আসছে এই খবর শুনেই আসছে। আর ওরা হচ্ছে গিয়ে সবাই শুরু থেকেই আমাদের ফ্যামিলির সবার সাথে পরিচিত, সবাইকে মোটামুটি ভালোই চেনে মিতু মৌসুমি। এই কারণ হচ্ছে আমার বিয়ে শুরু থেকেই ওরা হচ্ছে গিয়ে মানে আমার যখন তাফসির বাবার সাথে রিলেশন হয় সব কিছু, মানে আমার ওই জব করার আউটলেট লাইফ থেকেই মানে আমার সব কিছু, জবে ঢোকার পরেই আমার রিলেশনশিপ, জবে ঢোকার পরেই আমার বিয়ে, জবে ঢোকার পরেই আমি কনসেপ্ট করে ফেলছি। আসলে 18 মাসের মধ্যেই সব কিছু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। তো এইদিকে আবার তাপসির বাবা আচার বানাচ্ছিল, মানে আচার বানাবে সে প্রস্তুতি নিচ্ছিল। আর এরা তো চলে যাবে, যাওয়ার সময়ও মানে যাবো যাবো করেও মনে হয় ওইখানে 10-15 মিনিট ওয়েট করা হয়ে গেছে। আর আমার ছোট ছেলে তো সবার সাথে মাসাল্লাহ এত খাতিল, মানে সবাইকে যেন কি বলতেছিল যে ও সবাইকে অনেক বছর ধরে চিনে। আসলে এটা আমার বড় ছেলের বেলা হওয়া উচিত ছিল, কারণ যখন আমি কনসেপ্ট করছি, কনসেপ্ট করার 1 মাস পর্যন্ত আমি জব করছি। তো আমার মনে হয় ওর এরকম একটা ওদের সাথে অ্যাটাচমেন্ট হওয়ার কথা ছিল, যে আমার মায়ের আসলে কলিগ আমাকে নিয়ে ওইখানে ছিল, বাট সেটা হয়নি। আমার বড় ছেলেটা হচ্ছে গিয়ে একটু চুপচাপ টাইপের, একটু সবার সাথে কম মিশে, একটু চুপচাপ থাকাটাই পছন্দ করে। ছোটোটা খুবই জলি মাইন্ডেড। তো ওই যে শাওনের ছেলে আমাদের সবাইকে কিসি দিচ্ছিল, সে বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক হাসি খুশি। তো সবাই যে চলে যাচ্ছে, আমি ওদের থাকতে বলছিলাম, যেহেতু বাইরে অনেক বাতাস হচ্ছিল, বৃষ্টি হবে, মেঘ ছিল। তো তারপর ওদের সকালবেলা অফিস আছে, শাওনের জামাই আছে, তো তাকে আমি আর থাকতে বলি নাই। তো ওরা দুজন মৌসুমি এবং মিতুকে বলছিলাম যে তোমরা থেকে যাও, এত রাতে যাওয়ার দরকার নেই, খাওয়া দাওয়া করে যাও। তো তারপরে তো সবাই চলে গেল, আমাদেরও মন খারাপ হয়ে গেল। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পেজটা ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।